রাম মন্দিরের মূল নকশাটি উনিশশো আটাশি সালে আহমেদাবাদের সোমপুরা পরিবার দ্বারা তৈরি করা হয়েছিল। সোমপুরার সোমনাথ মন্দির সহ অন্তত পনেরোটি প্রজন্ম ধরে বিশ্বব্যাপী একশোটির বেশি মন্দিরের নকশায় অবদান রেখেছে। মন্দিরের প্রধান স্থপতি ছিলেন চন্দ্রকান্ত সোমপুরা। তার দুই পুত্র নিখিল সোমপুরা এবং আশিস সোমপুরা, যারাও কিন্তু স্থপতি। হিন্দু গ্রন্থ, বাস্তুশাস্ত্র এবং শিল্পশাস্ত্র অনুসারে এই নতুন নকশা মূল নকশা থেকে কিছুটা পরিবর্তন করে দু হাজার কুড়ি সালে সোমপুরারা প্রস্তুত করেছিলেন। রাম মন্দিরটি হবে ছিয়াত্তর মিটার অর্থাৎ দুশো পঞ্চাশ ফুট চওড়া, একশো কুড়ি মিটার অর্থাৎ তিনশো আশি ফুট লম্বা এবং উনপঞ্চাশ মিটার অর্থাৎ একশো একষট্টি ফুট উঁচু। একবার সম্পূর্ণ হলে রাম মন্দির কমপ্লেক্সটি হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এটি নাগারা শৈলীর স্থাপত্যের গুর্জারা চৌলুক্য শৈলীতে ডিজাইন করা হয়েছে, যা মূলত উত্তর ভারতে পাওয়া এক ধরনের হিন্দু মন্দিরের স্থাপত্য। প্রস্তাবিত মন্দিরের একটি মডেল দু হাজার উনিশ সালে কুম্ভ মেলার সময় প্রদর্শিত হয়েছিল। মন্দিরের মূল কাঠামোটি তিন তলা বিশিষ্ট একটি উঁচু মঞ্চে নির্মিত হবে। গর্ভগৃহের মাঝখানে এবং প্রবেশটি মণ্ডপ থাকবে। একদিকে তিনটি মণ্ডপ হবে কুডু, নৃত্য এবং রঙ্গের, এবং অপর পাশে দুটি মণ্ডপ হবে কীর্তন ও প্রার্থনার। নাগারা শৈলীতে মণ্ডপগুলি শিখরা দিয়ে সজ্জিত করা হবে। ভবনটিতে মোট তিনশো ছেষট্টিটি কলাম থাকবে। শিবের অবতার দশটি দশাবতার এবং চৌষট্টিটি চৌসাত যোগিনী এবং দেবী সরস্বতীর বারোটি অবতার অন্তর্ভুক্ত করার জন্য প্রতিটি কলামে ষোলোটি মূর্তি থাকবে। সিঁড়ির প্রস্থ হবে ষোলো ফুট অর্থাৎ চার দশমিক নয় মিটার। বিষ্ণুকে উৎসর্গকৃত মন্দিরগুলির নকশার জন্য নিবেদিত শাস্ত্র অনুসারে গর্ভগৃহটি হবে অষ্টভুজাকার। কর্ণাটক ভিত্তিক ভাস্কর্য অরুণ যোগীরাজ রামের মূর্তি তৈরি করেছেন। অবশেষে সকল প্রতীক্ষার অবসান। বাইশে জানুয়ারি সেই ঐতিহাসিক দিন, যেদিন পাঁচশো বছর পর রাম পুনরায় আবার অযোধ্যায় ফিরছেন। সবাই বলুন জয় শ্রীরাম। নমস্কার।